জয় মা তারা। উনত্রিশ বারো দু হাজার চব্বিশের টিপস দিচ্ছি আমি এটা। তো বন্ধুরা, কালকে যে ভিডিওটা দিয়েছিলাম, ঘর ভালোই পাস হয়েছে, ছ থেকে ছবার পাস হয়েছে কালকে। আর আমি বলেছিলাম যে হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি দিয়েছিলাম যে বাজি টু বাজি আমি টিপস দেব। এত সবাই আমাকে কালকে হোয়াটসঅ্যাপ করেছে যে আমি কাজই করতে পারিনি সারাদিন, খালি মেসেজ এসেই যাচ্ছে, দাদা গেম দাও, দাদা গেম দাও। তো যাই হোক, ভালো লেগেছে। আর কালকের ভিডিওটার রেজাল্টও খুব ভালো ছিল, অনেক ভিউ হয়েছে, মোটামুটি হাজার মতো ভিউ এসছে, তো ভালো। আর সাবস্ক্রাইব অনেকটাই বেড়েছে, তো আরও আমি সাবস্ক্রাইব বাড়াতে চাই। তো যাই হোক, ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করবে, লাইক করবে। তো বন্ধুরা, আজ রবিবার, সবাইকে বলছি যে একটু কম কম করেই খেলবে। তো আজকে যে টিপস দিচ্ছি, দেখো এটা আমি দিয়েছি দু বাজের মধ্যে যেটা পাস হবে, তিন আট চার নয় জিরো ছয়, ঠিক আছে। আর এখানে দেখো আমি এটা দিয়ে দিচ্ছি, পাত্তিগুলো দিয়েছি, তো এটা স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নেবে। তো তোমাদের মতো তোমরা খেলবে, বেশি খেলবে না, যে রবিবার একটু রিস্ক পড়ে যাবে, কেন পয়সা যদি না হয় তো তোলা মুশকিল হয়ে যাবে। চার বাজির খেলা তো, তো একটু সাবধানে খেলতে হবে। আর যারা তিন ঘর নিয়ে খেলবে, চার বাজির মধ্যে এটা পাস হয়ে যাবে, তিন ঘর নিয়ে যারা খেলবে চার ছয় জিরো, ঠিক আছে, এখানে পাত্তি দেওয়া আছে, তো দেখে খেলবে, সাবধানে খেলবে রবিবার। আর দুটো ছিপি দিয়েছি, one two six eight zero আর one five seven eight nine, ঠিক আছে। তো সাবধানে খেলো রবিবার।